আধ্যাত্মিক ইসলামিক গান বাদ্য করাতে যদি কেউ বাধা দেয় তার ঈমান দুর্বল, তার ঈমান দুর্বল। আমি একবারই বলে গেছি যে গান বাজনার কথা শুনলে, বাজনা ঢুল বাজনার কথা শুনলে এক জাতির মানুষ আছে যে ভূতে মতো ঝাড়া দেও, যেমন ভূতে ভাই। আরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়াজরিবু আলাইহি বিদ্দুফ, অনেকগুলি ঢুল বাজাও। তিনি কি ভুল করছেন? তিনি কি হারামের আদেশ দিতেন? হ্যাঁ, হারামের জায়গায় হারাম, হালালের জায়গায় হালাল। তুমি বাধা দাও যদি যাত্রার গান হয়, বাধা দাও যদি রূপবানের গান হয়, বাধা দাও যদি বাইস্কুপের গান হয়, আর যদি আল্লাহ রসুলের প্রেম তত্ত্বের গান বাদ্য হয়, বাধা দিবে কেন? তাতে বোঝা গেল তোমার ইমানের দুর্বল। এতক্ষণ বলে আসি, এখন আমি আপনাদের নিকট থেকে বিদায় আরজ করলাম।